সো আসসালামু আলাইকুম। আজকে আমার বড় ভাই আজকে অনেক 6 বছর পর মালয়েশিয়াতে রওনা করছেন বা অনলি বাংলাদেশ। তো ওনার জন্য সবাই দোয়া করার জন্য আসছে এবং কি আগানোর জন্য আসছে। তো এর ভিতর মিলন আর আকাশ অনেক কষ্ট করতেছে, অনেক বিস্তৃত উজান। তো যাই হোক, এখন মিলন আকাশ গাড়িতে মালগুলা লোড করবে। তো দেখা যাক, ভাই আসতেছে, ভাই একটু পিছনে মালগুলা লোড করতেছে। আর ভাই গাড়িতে অবশ্যই অবশিষ্টে বসে পড়েছে। বসে পড়ার পরে কাদের ভাই কিছু খাবার দিছে যাতে এয়ারপোর্টে খাওয়ার জন্য। সবাই দোয়া করবেন সুস্থভাবে যেতে পারে। তো বাইরে বললো যে তুমি ব্যাগটা এয়ারপোর্টে সুন্দর করে রাখো, যত্ন করে। আর এদিকে অনেক কাউন্টারে যে হারেস ভাই আছে, অনেক অনেক মেলা ভাই বেড়াদার আছে, তো ওনার জন্য কষ্ট হইতেছে। তারপর ড্রাইভার সাহেব কিছু জিজ্ঞাসাবাদ করলো, পাসপোর্ট, ইমিগ্রেশন, সিআইডিবি কার্ড, মেলা কিছু জিজ্ঞাসা করলো। তা যাই হোক, উনি জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। আর ওনার গাড়ির নাম্বারটা হচ্ছে এটা। তা আমরা ওনার বিদায় দিয়ে দিতেছি, সবাই দেখতে থাকেন। ওনাকে অবশ্যই গাড়িতে বিদায় দিয়ে দিচ্ছি। বিদায় দেওয়ার পরে অবশেষে দেখলাম কি দুই কাওয়ান এর বড় ভাইরা তাড়াতাড়ি করে চলে আসলো। আসার পরে কিছু কথাবার্তা বললো আর হাত মিলালো। পরে যাই হোক, এখন বড় ভাইকে বিদায় দিয়েছি, অবশেষে তাড়াতাড়ি করে বিদায় দিয়ে দিলাম। ভাই বৃষ্টিতে হচ্ছে, তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ ভাই যেন বাংলাদেশে যায়া সবার সাথে কথা বলতে পারে এবং কি সুস্থভাবে যাইতে পারে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। সবার কাছে একটাই অনুরোধ, ভাইকে আমার পক্ষ থেকে।